আপনি যদি 1 লাখ টাকার এই মাছ আপনি যদি ফালইন না নি, তো কমসে কম 6 মাস পরে আপনি কিন্তু 4 লাখ টাকা কামাইতে পারবেন। এর মধ্যে দেখুন কয়টা ট্যাংরা মাছ এখানে, এই যে দেখুন আইছে মাছ মাছ মাছ, এই যে এই যে এই যে।
এখানে দেখুন, এটা ট্রেনিং ফিসটা নিতাম না, টোটাল ফ্রি রইব ট্রেনিং। জাস্ট একটা মিনিমাম একটা registration ফিস থাকবো।
আর এটা হচ্ছে কি মনোকালচার। এটার মেইন উদ্দেশ্য হয়েছে গিয়া যে কম জায়গায় বেশি প্রোডাকশন।
গুলশা ট্যাংরা,
এই যে গুলশা ট্যাংরা না নি,
এটা দেখো গুলশা ট্যাংরা,
যেটা নদীতে পাওয়া যায়।
6 মাসে 50,000 1.5 লাখ হয়ে যাব মাছের।
6 মাসে। হ্যাঁ, না এটা ডিপেন্ড করে মাছের উপরে।
আচ্ছা আচ্ছা,
যেমন অর্গানিক, টোটাল এটা অর্গানিক একটা সিস্টেম। অর্গানিকলি আমরা এখানের মধ্যে প্লান্টনস ক্রিয়েট করি, কেজি থেকে দরিয়া 1000 কেজি পর্যন্ত আমরা প্রোডাকশন করতে পারবো।
এই যে হচ্ছে কি, এই যে ফুসকুনিটা যেটা দেখা, এটার মধ্যেই কিন্তু 18,000 ট্যাংরা মাছ আছে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি কিন্তু টাকাও রোজগার করতে পারবা।
Hello and welcome guys, welcome to ABish Biofloc.
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page করিমেশ্বরে। আমার লগে আছে গিয়া নিলামবাজার টুডের পার্থ, এবং আমরা আজকে ইয়ে উপস্থিত হয়েছি নিলামবাজার কোন জায়গা এটা?
শ্রী দুর্গাপুর।
শ্রী দুর্গাপুর। আমার যারা ভিউয়ার্স আপনারা যারা আসেন, সম্ভবত 6 থেকে 7 মাস আগে আপনারা একটা ভিডিও দেখছিলা, তার কোম্পানির নাম আছিল গিয়ে ABish Biofloc। এবং আমরা ওই ভিডিওতে দেখছি যদি আপনার ফুসকুনি না থাকে তেও আপনি শুকনার মধ্যে, মানে আপনার যদি একটা এরকম একটা খালি জায়গা থাকে, এই জায়গার মধ্যে আপনি মানে মাছ ফালতে পারবা এবং সেই ব্যবসা করিয়া ধরুন এক বছরে আপনার পয়সা মানে আপনার লাভ যেটা এটা দুগুণা করতে পারবা। আমরা ওইটা শুনি না নি, 21 দিন মে পয়সা ডাবল, তো 21 দিন নাই কিন্তু 365 দিনে আপনার পয়সা কিন্তু 100% আপনার পয়সা ডাবল হয়ে যাব। আমরা দেখুন বিভিন্ন সময় কয়েকটা ভিডিও এরকম থাকে যে বহুত মানুষ এরকম কয় যে তার কাছে তো টাকা আছে কিন্তু তারা ব্যবসা কিতা করতো। তো এইসবের লাগে মানে একটা এইসবের মাধ্যমে যাতে এমপ্লয়মেন্ট জেনারেট হয়, এইসবের মাধ্যমে যাতে মানুষে তার টাকা কোনো ব্যবসাত লাগিয়ে ডাবল করতে পারে, ট্রিপল করতে পারে, এগুলো আর কি আমরা মুখ্য উদ্দেশ্য। তো সেই ভিডিওতে আমরা দেখছিলাম যে তারা একটা দেখাইছিল বায়োফ্লকের সিস্টেম, যেটা মানে একটা ট্যাঙ্কি আছিল, এটার মধ্যে কিভাবে তারা মানে মাছ ফালছিল, ওইটা কিন্তু কই মাছ আছিল। তো সেই ভিডিও করার পরে তারা অনেকজন ক্লায়েন্ট পাইছে। যেহেতু সেই ভিডিওটার মধ্যে আমরা এটাও তারা হইয়া দিছিল যে আপনার যদি মানে বায়োফ্লকের মাধ্যমে করতে চান তাও হইব, আপনার যদি ফুসকুনির মধ্যে মাছ ফালতে চান তাও হইব, কিন্তু তারা এই নতুন টেকনিকে আর কি, যাতে তখন আপনার ইনকাম যাতে দুগুণা তিনগুণা হয়ে যায়। তো আজকে আমরা উপস্থিত ইয়ে হয়েছি যে জায়গাতে হয়েছি, এখানে পিছনে দেখতে পারবে একটা পুষ্কুনি আছে এবং সেই পুষ্কুনিতে একজনে সেই লাস্ট ভিডিও দেখিয়া তাই একটা ABish Biofloc-এর লগে তারা যোগাযোগ করছেন, করিয়া তারা এখানে ট্যাংরা মাছের মানে কালচার করটা। ওকে, তো আমি যতক্ষণ জানছি এখানে 18,000 ট্যাংরা মাছ আছে, যেগুলা তারা আমরা কিন্তু আপনার দেখাইমু, ঠিক আছে, মাছগুলা কতটুকু বড় হয়েছে, ঠিক আছে। তো ভিডিও কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা, বহুত ইন্টারেস্টিং ভিডিও, এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি কিন্তু টাকাও রোজগার করতে পারবা। তো ওটাই সব থেকে বেশি সবার কাছে রিকোয়েস্ট থাকবো যে ভিডিও দেখার লগে লগে শেয়ার করবা, এবং যারা বাড়ির মধ্যে ধরুন খালি স্পেস আছে, যারা ফুসকুনি আছে, যারা ধরুন মিনিমাম 50,000 টাকা বা 1 লাখ টাকা ইনভেস্ট করতে পারবা, তাদের কাছে কিন্তু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবা। তো চলোই আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা দেখতে পারবা আমরা ইয়া উপস্থিত হচ্ছি নিলামবাজার শ্রী দুর্গাপুর। এখানে আমি ABish ABish বায়োফ্লকের দুইজন কর্মকর্তারাও দেখতে পারলাম, আমরা যাইলাম তার কাছে। তার আগে দেখুন এই যে হচ্ছে কি, এই যে ফুসকুনিটা যেটা দেখা, এটার মধ্যেই কিন্তু 18,000 ট্যাংরা মাছ আছে, শুধু ট্যাংরা মাছ। ওকে, তো চলুন আমরা এখানেও যাই এবং আমরা দেখি জিনিসটা কিতা। কারণ ফুসকুনির মধ্যে মাছ ফেলা তো আমরা বহুত শুনছি, কিন্তু ABish Biofloc কিতা এবং এটার মাধ্যমে বিজনেস করলে, মাছ ফাললে কিভাবে মাছটা ডাবল হয়ে যায়, মানে ইনকাম ডাবল ট্রিপল হয়, এটা আমরা জানতে চাইব। তো এখানে আসুন গিয়ে দুইজন কর্ণধার ABish বায়োফ্লকের, বিধান এবং রাজা।
নমস্কার।
ওকে, তো thank you আপনার এই ভিডিওর সুযোগ দেওয়ার লাগি। লাস্ট ভিডিও কয় লাখে দেখছিল?
প্রায় 1 লাখ প্লাস আছে,
1 লাখ প্লাস। কীরকম রেসপন্স পাইছিলা?
ভালোই রেসপন্স পাইছি।
ওকে, তো আজকে কিতা দেখাইবা আমার ভিউয়ার্সরে?
আজকে হইল গিয়ে আমরা গতদিন আপনারা দেখছিলা যে ট্যাঙ্কের মধ্যে কীভাবে মাছ ফেলা যায়। এবার আমরা সঙ্গে কয়ে দিয়েছিলাম যে পুকুরের মধ্যেও কাল্টিভেশন করা যায়, যেরকম ট্যাংরা, শিঙ্গি, মাগুর, যেরকম যে ধরনের জিওল মাছ যেগুলোর আমরা কই, এগুলোর হাই ডেন্সিটিতে কীভাবে করা যায়। 3-4 কাঠা জায়গার মধ্যে 18,000 আমরা ট্যাংরা মাছ স্টকিং করছি এই পুকুরের মধ্যে।
এই ফুসকুনিটার মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা 18,000 মানে হাই ডেন্সিটিতে ইন্টেন্সিভ মডেলে আমরা এখানে আমাদের শুধু মনোকালচারে আমরা পুকুরের মধ্যে ট্যাংরা মাছটা কাল্টিভেশন করছি। তো এটা একটা মডেল। এটার মধ্যে ট্যাংরা মাছ সমস্ত জায়গার মধ্যে শুধু ট্যাংরা মাছই আছে। 18,000 স্টকিং দেওয়া হয়েছে এখানের মধ্যে। আর মোটামুটি 3 মাস সামথিং এখন, মানে 3 মাস 3.5 মাস বয়স হয়েছে। আর এটার মধ্যে আপনার বর্তমানে অ্যাভারেজ 60-70 গ্রাম অ্যাভারেজ সাইজ আছে বর্তমানে।
একটা ট্যাংরার।
হ্যাঁ, একটা ট্যাংরা আপনার দেখাইতে পারবো আমরা, 40 গ্রামই সাইজ আমরা ধরতে পারছি না, বাট 40 গ্রামই সাইজ বর্তমানে আমরা আছে, 50-40 গ্রামই সাইজ আছে ট্যাংরা।
ওকে, আচ্ছা, ওকে
আমরা আশা করি এটার মধ্যে যে end of the day 6 month complete হওয়ার পরে আমরা এটার মধ্যে মোটামুটি 100 কেজি থেকে দরিয়া 1000 কেজি পর্যন্ত আমরা প্রোডাকশন করতে পারবো। আর
ওকে, ঠিক আছে। তো দেখুন, তো এই যে পুষ্করিণীটা, এটার মধ্যেই কিন্তু ট্যাংরা মাছ আছে। ট্যাংরা এমনি তো দেখতে পারতাম না, না নি?
এমনি দেখতে পারতেন না, আমরা পুকুরে এইখানে গিয়ে দেখতে পারতেন।
মানে মাঝে মাঝে যাই একটু
তো ঠিক আছে, ওকে ওকে ওকে। তো বন্ধুরা দেখুন, এই পুষ্করিণীটার মধ্যে কিন্তু শুধু ট্যাংরা মাছও আছে। আচ্ছা, কেন ট্যাংরা ছাড়া তার কোনো মাছও নেই নি?
না, হ্যাঁ না, বর্তমানে এটা যে আমরা স্টার্ট করছি, এটা এরকম প্রিপারেশন করছি যে অন্য কোনো মাছ রইতো না, কারণ আমরা দানা খাওয়াইমু, একটা ভ্যালুয়েবল দানা খাওয়াইমু, অন্য মাছ তাহলে খাইলে আমরা ইয়োর মানে কস্টিংটা বাড়ে যাব।
এই গ্যারেন্টি আছে না? ছোটোখাটো তো থাকতে পারে। হ্যাঁ, আচ্ছা
এটা লাগে আমরা বর্তমানে এখন পর্যন্ত 3 মাস হয়েছে, হ্যাঁ এটা করা 3 মাসে আমরা যেটা সাইজ হয়েছে এই সাইজটা আপনার এখন দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এখানে কিছু উঠানি হয়েছে, কারণ ঠান্ডার লাগিয়ে মানুষের বাইরে আমরা উঠাইতে, আর কিছু মাছ উঠাই রাখছি এখানে দেখুন।
আচ্ছা। তো এটার মধ্যে দেখুন কয়টা ট্যাংরা মাছ এখানে। এই যে দেখুন আইছে মাছ মাছ মাছ, এই যে এই যে এই যে। ওকে ওকে, দেখি দেখি দেখি, এই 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 যে গুলশা ট্যাংরা না নি?
এটা হলো গিয়ে গুলশা ট্যাংরা,
এটা দেখো গুলশা ট্যাংরা,
যেটা নদীতে পাওয়া যায়।
এটা হচ্ছে গিয়ে আমরা বরাক নদীতে বেশিরভাগ পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা যখন আইছিল তখন এতটুকু সাইজ আছিল, এই এতটুকু সাইজ, মানে এই যে পাতের সাইজ আছে, এটা বর্তমানে এতটুকু আছে, মোটামুটি 40 গ্রাম, 40 গ্রাম মোটামুটি সাইজ আছে এটার মধ্যে, 40 গ্রাম সাইজ আছে ট্যাংরা মাছ।
কতক্ষণ? ও অত বড়? আচ্ছা আচ্ছা, এ গেছে গেছে। আচ্ছা, আর এটা সব থেকে বড় হইলে মানে মানে কত বড় হইব?
এটা এতটুকু হইব পুরা, পুরো এতটুকু আইব, পুরো এতটুকু আইব, শুধু 3 মাস।
ও মাই গড, তো বাক্কা বড়। মানে এটার বয়স এখন হয়েছে কি 3 মাস। ওকে, আচ্ছা আচ্ছা
ওখানে অর্ধেক টাইম রয়েছে। এখন উইন্টার সিজন, একটু ক্রম গ্রোথ হইব। জাস্ট মানে এই ফেব্রুয়ারিটা যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে এটা গ্রোথটা বাড়ি যাব আর কি।
আচ্ছা আচ্ছা,
অর্গ্যানিক টোটাল এটা অর্গ্যানিক একটা সিস্টেম। অর্গ্যানিকলি আমরা এখানের মধ্যে প্লান্টনস ক্রিয়েট করি, যেটার মধ্যে আপনার মাছের খাবার এটা। যেমন ধরলেন আপনি যদি প্লান্টনস ক্রিয়েট করে দিন, তাহলে আপনার 30% মোটামুটি আপনার ফিডিং কস্ট বাঁচে যায়। ধরলেন আপনি 1 লাখ টাকা যদি আপনার ফিডিং কস্ট হয়, এখান থেকে আপনার 70,000 টাকা হয়ে যাব, 30,000 টাকা আপনার ফিডিং কস্ট বাঁচে যাব।
লাগতে হবে। হুম হুম হুম
তো এরকম করি এটা কাল্টিভেশনটা করা হয়। এটা সেম, এটার সাথে সাথে যেরকম ট্যাংরাটাও এটা আছে, সঙ্গে সঙ্গে আপনার কই মাছ, শিঙ্গি মাছ, মাগুর মাছ, আপনার পাবদা মাছ, সবগুলো এরকম মনোকালচারে কাল্টিভেশন করা যায়।
এটা
বাড়িতে এরকম যদি 2 কাঠা 3 কাঠা পুকুর থাকে, বাড়ির পুকুর থাকে, ছোটো মোটো বাড়ির পুকুর, জলের পুকুর, যদি মনে কেউ যদি ইচ্ছা করে যে একটা কাল্টিভেশন করতো কিংবা ছোটোখাটো একটা সাইড ইনকাম করতো, মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা দিয়ে হে স্টার্ট করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম যদি 50-60 হাজার টাকা ইনভেস্ট করে, মিনিমাম এখান থেকে হে 1-1.5 লাখ টাকা ইনভেস্ট করতে 6 মাসে হে।
6 মাসে 50,000 1.5 লাখ হয়ে যাব মাছের।
হ্যাঁ, না এটা ডিপেন্ড করে মাছের উপরে।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরলেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হইবে আপনার 6 মাস, ঠিক আছে।
হুম
যদি এটার মধ্যে যদি কই মাছ আই যায়, তো কই মাছ আইলে এটা শুধু 4 মাসের মধ্যে রিকভারি, 4 মাসের ভিতরে এটা আপনি সেল আউট করে নিতে পারবো মার্কেটের মধ্যে।
হুম হুম, আচ্ছা
সাইলের সাইড মানে যদি 50,000 টাকা যদি আপনার কই মাছের মধ্যে ফেলাইন, তো মিনিমাম আপনি 1 থেকে 1.5 লাখ টাকা, আপনি 1,20,000 টাকা মিনিমাম আপনি এখান থেকে কই মাছ থেকে
আচ্ছা, মানে যে মাছের দাম বেশি ওই মাছের মানে তখন লাভ বেশি, ওইটাই না?
লাভ বেশি। এটার মধ্যে যখন যেমন 18,000 মাছ আছে, ঠিক আছে, যদি আমরা 60 গ্রাম এভারেজ যদি আমরা সাইজ আমরা যদি এক্সপেক্ট করি, যেটা আমরা 40 গ্রাম আমরা দেখলাম মোটামুটি, তারা কর যে এখানের মধ্যে 60 গ্রাম সাইজও আছে।
হ্যাঁ, হুম
তো যদি 60 গ্রাম এভারেজ সাইজ করি, তো আমরা মোটামুটি 1000 কেজির উপরে হয় মাছ, ঠিক আছে।
হুম,
মার্কেট রেট আছে গুলশা ট্যাংরার, যেটা নদীর ট্যাংরা, এটা মিনিমাম আছে 800 থেকে 1000 টাকা। আমরা রিটেল 1000 1200 1500 টাকা আমরা রিটেল পাই। তো আমরা যদি 600 টাকা এভারেজ ধরি, তাও আমরা 6-7 লাখ টাকা আমরা মানে এখান থেকে আউটপুট হইব। আর এখানের মধ্যে আমরা টোটাল ইনভেস্টমেন্ট শুধু আমরা 2 লাখ টাকা হইব।
এটার মধ্যে যেহেতু খালি ট্যাংরা, তো এরকম কেউ যদি 4-5 ধরনের মাছ পালতে পারবো না?
হ্যাঁ, এটা ডিপেন্ড করে মানে আপনার মাছের উপরে। যদি ধরলেন এটা দুই ধরনের কাল্টিভেশন, যেমন একটা হইল কি আপনার মনোকালচার, যেটা আমরা এই কাল্টিভেশনটা করছি, যেরকম শিঙ্গি মানে আপনার ক্যাটফিশের ক্ষেত্রে monoculture is the best, ঠিক আছে।
হুম
যদি মনে করেন আপনি মিক্স কাল্টিভেশন করতেন, তবে এটা আলাদা সেপারেট একটা জিনিস। যেমন আপনি এটার মধ্যে বিভিন্ন ধরনের মাছ, পুকুরের মধ্যে কয়েকটা লেয়ার থাকে, উপরের লেয়ার, মিডিলের লেয়ার, নিচের লেয়ার এবং মাটি, কয়েকটা লেয়ার থাকে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে মিক্স ভাবে আপনার যেরকম রৌ, মির্গা, বাউস, গাছ কারাব, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ দিয়ে আমরা মিক্স কাল্টিভেশন করা যায়। আর এটা হচ্ছে কি মনোকালচার। এটার মেইন উদ্দেশ্য হয়েছে গিয়া যে কম জায়গায় বেশি প্রোডাকশন।
হুম।
আর ক্যাটফিশ হইলে ছোটো মোটো জায়গার মধ্যে কালচার করা যায়, করে একটা বিজনেস করা যায়।
আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি রৌ মির্গা বাউ করতেছেন, একটা বড় জায়গা লাগে, কারণ তারা একটু দৌড়াইতে লাগে, নাহলে গ্রোথ আয় না, ঠিক আছে।
হুম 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 হুম।
আর দুই নম্বর কথা হয়েছে গিয়া রৌ মির্গা বাউ যারা করে বড় জায়গা দিয়ে করে, আর টোটাল এক বছর পরে 10% 15% প্রফিট আয় আর কি। আর যদি বাই মিস্টেকলি কোনো একটা মানে ন্যাচারাল কিছু ক্লাইমিটি হয়ে যায় বা কিছু লস হয়ে যায়, তো সব শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কি হয়, মাত্র 4 মাস আছে, 4 মাসের মধ্যে আপনি মিনিমাম 60 to 70% profit পাইবা, যেটা আপনি আইএমসি যেটা ইন্ডিয়ান মেজর কার্প আছে এই মাছে আপনার প্রফিট দিত না।
বুঝছি। হুম হুম।
এটার লাগে আমরা বেশিরভাগ এই ক্যাটফিশ সাইজের মাছ ট্যাংরা, পাবদা, কই, শিঙ্গিটার প্রমোশন করা।
এখানে আমার লগে আছে কি আমার ছোট ভাই, তোমার নাম কিটা?
আমার নাম সম্রাট চক্রবর্তী।
ওকে, তো তোমারই তো পুষ্করণীটা।
হ্যাঁ।
আচ্ছা, দেখো কিভাবে মানে তুমি তার খবর পাইলাই?
ফার্স্ট অফ অল আমি তোমার ভিডিও দেখেও পাইছিলাম যে আমার বাবাই কইলা যে এরকম, হ্যাঁ, তুই ভিডিওটা দেখ, দেখি আর তার সঙ্গে তুই একটু কন্ট্যাক্ট কর।
আচ্ছা। হুম
তো কন্ট্যাক্ট করছি, তারপরে আমি তার কাছে গিয়া ট্রেনিংও নিছি।
হুম হুম।
নিয়ে তারপরে চিন্তা রাখলাম যে আমার আছে এরকম পুকুর আরও আছে তিন চারটাতে, যাই গিয়া দেখি ব্যবস্থা কীরকম। তো তারপর থেকেও তার সঙ্গে আমি জড়ছি, জড়িয়ে আর কি।
মানে তোমার আরো তিন চারটা পুকুরেও কিন্তু তোমরা মানে মাছ ফালোনি?
মাছ ফালি, বাট এইরকম এই সিস্টেমে প্রসেসে নাই, অন্য প্রসেসে। এটা আমরা খাওয়ার লাগি আর কি বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন মানে এই যে কিরকম রেসপন্স পাইলে তার লগে যোগাযোগ করিয়া?
রেসপন্স বালাই পাইছি, যেরকম ফার্স্ট টু লাস্ট একদম শিটস দেওয়ার থেকে লইয়া সব কিছুর মধ্যে তারা পুরা কেয়ার টেক করছে আমারে।
হ্যাঁ। হুম।
আমি যতটুকু যত আমার কোয়েশ্চেন্স আছিল বা আমার কোনো প্রবলেম হয়েছে, হঠাৎ জলের মধ্যে পিএইচ বাড়ি গেছে, কমে গেছে, সব কিছুর মধ্যে আমি হেল্প পাইছি তারা। ইভেন তারা আইসেও, আইয়া পুরা বাউন্ডারি কীরকম হয়েছে কীরকম না, সব কিছু প্রসেস দেখিয়া তারা গেছে।
পাইছে না। Colour card for fresh water pH scale. তারা জলের তারা টেস্ট করবো, দেখুন কিভাবে টেস্ট করে একটা।
পিএইচটা অ্যাকচুয়ালি হয়েছে কিটা, মানে আমরা জলের মধ্যে দেখি যে কতটুক জলের মধ্যে ক্ষার আছে এবং কতটুক জলের মধ্যে অ্যাসিডিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা পিএইচ 1 to 14 পর্যন্ত থাকে জলের মধ্যে। যদি আমরা মেইন পয়েন্ট হয়েছে গিয়ে যে 7.5 আপনার জলের মধ্যে নর্মাল পিএইচ থাকে আর কি। যদি 7.5-এর নিচে যায় গিয়া বা 7.5-এর উপরে যায় গিয়া তখন সমস্যা। যদি 7.5-এর নিচে যায় গিয়া তার মানে that mean জল আমার হয়ে গেছে অ্যাসিডিক হয়ে গেছে। আর যদি আমার জল 7.5-এর উপরে যায় গিয়া তখন আমার জল ক্ষার হয়ে গেছে। আমার দুটোটা জায়গার থাকতো, মেনটেন থাকতো।
মেনটেন করতে লাগবে না নি?
আমরা একটা টেস্ট করিয়ে দেখলি মোহন জল আমার পিএইচটা কতটুকু আছে। এটা আমরা দেখুন এখন বর্তমান এখন আমরা
কালার দিলে কালার কালার মিলানি চলে না নি? তাহলে আমি গেস করি, এটা তো ওটার মতো লাগে।
7.5, আমার জল এখন একদম ওকে আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে।
যেটা আমরা জলের যদি 7 পয়েন্ট, এটা আমরা এভরি উইক আমরা টেস্ট করি। যখন মাছটা যখন ইয়ে থাকে, সিডটা যখন আমরা ফালাইল থাকে, যখন আমরা সিড ফালাই থাকে আমরা এভরি ডে এটাই রেডি করি, ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভেন যখন আমরা এটা যখন মাছটা যখন একটু বড় হয়ে যায় আমরা এভরি উইক এটা আমরা টেস্ট করি, যাতে জলের সবসময় জলের গুণমানটা মেনটেন থাকতো, জলের পিএইচ মেনটেন থাকতো, টিডিএস মেনটেন থাকতো।
মেনটেন দেখে না নি?
টিডিএস হচ্ছে জলের ঘনত্ব, যে ডেন্সিটি কতটুকু, টিডিএসটা মেনটেন থাকতো। যদি এই সব জিনিস যদি মেনটেন থাকে সাইন্টিফিক্যালি, তবে কিতা হয়, কাল্টিভেশনের মাছের মধ্যে কোনো ধরনের ক্ষতি হয় না, মাছের মধ্যে রোগ হয় না। ইভেন আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে রাখি যে মাছের মধ্যে কোনো ধরনের রোগ আইতো না। ন্যাচারালি আমরা কিরকম কলা গাছ কাটিয়ে ফেলাই বা এই বিভিন্ন ধরনের মেডিসিনস ইউজ করি অর্গানিক্যালি, যেটা বা হলদি এইসব জিনিস, পটাশিয়াম, এইসব জিনিস আমরা মেডিসিন ইউজ করি, যেটা জলের মধ্যে মাছের মধ্যে ফাঙ্গাল আয় না। যদি মাছের মধ্যে ফাঙ্গাল আয় যায় তবে মাছ মারা যাব, ক্ষতি হইব। যাতে মাছের মধ্যে ফাঙ্গাল আয় না, রোগ আয় না, যার জন্য আমরা এই জলের প্যারামিটার্সগুলো মেনটেন করে রাখতে লাগে।
যদি এইভাবে কেউ বাড়ি যদি ফুসকুনি থাকে অথবা কেউ যদি বায়োফ্লকে মানে মাছের ব্যবসা করতে চায়, তো কিতা করতে লাগবে তার?
আমরা সঙ্গে জুড়তে হইলে আপনার একটা 4 ফেব্রুয়ারি, হ্যাঁ, কামিং যেটা Sunday আছে 4 ফেব্রুয়ারি আমরা একটা ট্রেনিং অর্গানাইজ করা হয়েছে, যেটা আমরা শিলচরে হইব। তো আপনারা যদি এর ডিটেলসে জানতে চান বা এই ব্যবসাটা কীরকম করতে লাগে বা আপনার সঙ্গে আইয়া ফেস টু ফেস ডিসকাস করতে হয়, তো আপনি 4 তারিখ ডাইরেক্টলি আপনার ট্রেনিংয়ে আই যান, ট্রেনিংয়ে আইয়া আপনার ট্রেনিং লইতে পারেন। আমরা 10টা থেকে ট্রেনিং শুরু হইব। আর আমরা বর্তমানে ট্রেনিং ফিসটা 5500 থাকে, কিন্তু এই সানডের লাগে আমরা এটা ট্রেনিং ফিসটা নিতাম না, টোটাল ফ্রি রইব ট্রেনিং। জাস্ট একটা মিনিমাম একটা registration ফিস থাকবো, যেটা আমরা ফোনের মাধ্যমে যে সময় আমরা registration করবা এই সময় আমরা ফোনের মাধ্যমে কইয়া দিম কীরকম registration ফিস, কী ডকুমেন্টেশন লাগবো, কী প্রসেস আমরা আগে কইয়া দিব। আমরা নাম্বারে ফোন করিয়া আপনি পুরো ডিটেলসে জানতে পারবো আর কি।
ট্রেনিংয়ের মধ্যে আমরা পুরো প্র্যাকটিক্যাল থাকবো, প্র্যাকটিক্যাল ট্রেনিং থাকবো বায়োফ্লক উইথ আর পন্ডের মধ্যে যেরকম পুকুরের মধ্যে কীরকম কাল্টিভেশন হয়, পন্ড পুকুর কাল্টিভেশন এবং বায়োফ্লক, এটা প্র্যাকটিক্যালি আমরা ট্যাঙ্কের মধ্যে গিয়া মানে মাছ থেকে দড়িয়ে এবারে ট্যাঙ্ক কেমনে বানানি হয় থেকে দড়িয়ে এভরিথিং সব কিছু ট্রেনিংয়ের মধ্যে থাকবো।
আচ্ছা, ট্রেনিং একদিনেরই শুধু?
শুধু একদিনের ট্রেনিং, 4 ঘন্টা ট্রেনিং, মানে সকাল 10টা 11টা থেকে স্টার্ট হইব আর 2টা 2:30টার দিকে শেষ হয়ে যাব।
আচ্ছা, শহর দিকে দেখছি মানুষের বাড়িতে আমরা জায়গা কম থাকে, ছাদের মধ্যে বহুত জায়গা থাকে, তো ছাদের মধ্যে কি তা বায়োফ্লক হয় না?
হ্যাঁ, এটা একটা ভালো অপশন যে যার ছাদ আছে আনইউটিলাইজ পড়ে রয়েছে, এটা ছাদের মধ্যেও আমরা অনেকটা প্রজেক্ট করছি, তো ছাদের মধ্যেও আপনি কাল্টিভেশন করতে পারবেন একদম পুকুরের ট্যাঙ্ক বানাইয়া মিনিমাম 10,000 20,000 লিটার ট্যাঙ্ক আপনি বানাইতে পারবেন।
তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের জল নামিয়ে দেখাইলাম, ঠিক আছে?
নামের এখন।
লাস্ট আপনি কই মাছ দেখছিলেন লাস্ট ভিডিওর মধ্যে? কারণ মাছ দেখাইতে গেলে যদি জল না নামে তার কিতা মাছ দেখাইলাম, পারতো রকম একটু সামনে আবার লাগে। বাবা বাবা আয় বাবা আয় আয়, ওদিকে ওদিকে ওদিকে। এই যে দেখুন, এই যে দেখুন ট্যাংরা মাছটা বালা করিয়া দেখুন। এবং এই আপনি যদি 1 লাখ টাকার এই মাছ আপনি যদি ভালোই না নি, তখন 6 মাস পরে আপনি কিন্তু 4 লাখ টাকা কামাইতে পারবা। এর লেগে মিস করবে না, যোগাযোগ করুন ABish Biofloc, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা দেখছেন যে কিভাবে এই যে এই সিস্টেমে আপনারা যে কোনো এক ধরনের মাছ হইন আর 7-8 ধরনের মাছ হইন, সব ধরনের মাছ ফালতে পারবা। গ্রামের যারা কৃষক যারা আছেন, গ্রামের মধ্যে যারা ফুসকুনি আছে, তারা তো এই ব্যাপারে বহুতও জানা আছে, কারণ গ্রামের এইগুলো কিন্তু ইউজ হয় কোনো না কোনোভাবে কিন্তু ইউজ হয়।
ধর চাহে ফুসকুনিটার এজ এ ফিশারি কইন বা শুধু বাড়ির মাছ খাওয়ার লাগি হর, কিন্তু যদি আমরা শহরাঞ্চলে দেখি, তা আমরার ভাড়াত অনেকগুলা ফুসকুনি এরকম আছে যে এখানে মানে হইতে পারে গত এক বছর থেকে কেউ গেছেই না, ঠিক আছে? তো এইভাবে যে জায়গার মধ্যে দেখুন অত সুন্দর জায়গা আপনার পড়ে রয়েছে, অত সুন্দর ভালো একটা ফুসকুনি, এটার মধ্যে আপনি সুযোগ পাইয়াও ব্যবসা করতেন না, এটা কিন্তু আপনি লস করতেন। তো যদি আপনার বাড়িতে কেউ ফুসকুনি থাকে অথবা বড় স্পেস থাকে, বাড়ির মধ্যে ছাদ থাকে, আর আপনার যদি 6 মাসে আপনার পয়সা, 6 মাসে যদি আপনার পয়সা ডাবল করতে চান, ট্রিপল করতে চান, তো ABish Biofloc-এর লগে যোগাযোগ করেন। স্ক্রিনও ফোন নাম্বার দেওয়া আছে, তার লগে যোগাযোগ করে লিবা। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.
Hello and welcome guys, welcome to ABish Biofloc.